অবৈধ সম্পদ অর্জনের মামলায় সোমবার আদালতে হাজির করা হয় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে। হাজিরা শেষে এদিন দুপুরে তোলা হয় প্রিজন ভ্যানে। তখনই ভ্যানের ভেতরে দাঁড়িয়ে থাকা নিয়ে বাধে বিপত্তি। এভাবে দাঁড়িয়ে থাকায় আপত্তি জানিয়ে তাকে বসতে বলেন এক পুলিশ সদস্য। এতেই চটে যান তিনি। এক পর্যায়ে শুরু হয় বাকবিতণ্ডা। সবার কপালে খারাপ আছে বলে পুলিশ সদস্যকে হুমকি দেন জাসদ সভাপতি। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনের রাস্তায় প্রিজন ভ্যানে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইনু প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে থাকায় দায়িত্বরত এক পুলিশ সদস্য আপত্তি জানান। ওই পুলিশ সদস্য বলেন, দাঁড়িয়ে থাকা যাবে না। এই সময় ইনু বলেন, আমি দাঁড়িয়ে থাকবো, কি করবেন আপনি? কি আইনে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আপনি অর্ডার দেখান। এ নিয়ে দুজনের মধ্যে আরও কিছু সময় বাক্য বিনিময় হয়। পরে ইনু বলেন, আপনি সিন ক্রিয়েট করছেন কেন, অর্ডার নিয়ে আসেন। এরপর বিব্রত পুলিশ সদস্য পেছনের অংশে গিয়ে বসেন। এর আগে এদিন সকাল 9:30টার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ইনুকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় আনা হয়। তবে মামলার শুনানিতে তাকে এজলাসে তোলা হয়নি। হাজিরা শেষে দুপুর 12:15টার দিকে হাজতখানা থেকে বের করে প্রিজন ভ্যানে তোলা হয়। প্রিজন ভ্যান আদালত প্রাঙ্গণে থাকা পর্যন্ত ইনুকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ভ্যানের গ্রিলের ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে থাকতে দেখা যায় তাকে। পরে সেই পুলিশ সদস্য আবার ইনুর পাশে গিয়ে দাঁড়ান। আদালত সূত্রে জানা যায়, ইনুর বিরুদ্ধে অসাধু উপায়ে 4,84,25,507 টাকার সম্পদ অর্জন ও দখলে রাখার অভিযোগ রয়েছে। এছাড়া তার চারটি ব্যাংক হিসাবে 11,88,16,019 টাকার সন্দেহজনক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগও আনা হয়েছে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।